নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন। পানির নিচে ডলফিনটা তো জঙ্গলের মতন, হে দাদা জঙ্গলের মতন।
আরে samba তো মজা তো ঠিক আছে। samba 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 কি করো, এত মজা তো ঠিক আছে।
মাছ দিয়ে ভাত খাচ্ছি, খুব মজা। টাটকা মাছ, কি যে মজা, খুব স্বাদ। খাবা yamin?
ফিস দিয়ে বাতাচ্ছ? না, আমি খাবো না। তুমি আমার অ্যাকুরিয়ামের ফিশ খাচ্ছ?
আবারও বিছানা শেষ দিছো আজকে?
তুই না তো।
আবার মিথ্যা কথা বলতেছো? বিছানা ভিজে লোকে তাইলে?
আরে এইগুলো সব সাম্বার দোষ। samba আমার ফিশকে অ্যাকুরিয়ামের পানিতে না ডালে আমি দিতাম না। দেখছো অবস্থা, আমার বিছানাটাও ভিজে দিয়েছে।
Yamin!
প্রত্যেকবার কাহিনী বানাও না। samba কই তোমার ফিশ খাইছে? ফিশ তো ফিশের জায়গায় আছে।
Yamin.
তোমার অ্যাকুরিয়ামের ফিশ আমি নিয়ে যাচ্ছি।
মিথ্যা কথা।